নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের কালিয়া তৈরির রেসিপি শেয়ার করছি। মাছের কালিয়া খুবই জনপ্রিয় একটা রেসিপি। আমাদের বাঙালিদের অনুষ্ঠান বাড়িতে এই মাছের কালিয়া পরিবেশন করা হয়। তো বন্ধুরা, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার চ্যানেলের এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে মাছের কালিয়া কিভাবে বাড়িতে তৈরি করা যায় তার একটা রেসিপি শেয়ার করার জন্য। তাই আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি বন্ধুরা আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কাতলা মাছ। তো আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি। এটা আপনারা রুই মাছ দিয়েও তৈরি করতে পারবেন। এই মাছগুলোকে আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তো লবণ আর হলুদটাকে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, এটা আমার তৈরি। এরপর আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে কেটে এর মধ্যে দিয়েছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটোকে কেটে এর মধ্যে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন। এখানে আমি 2 ইঞ্চি মাপের আদাকে এরকম ছোটো ছোটো টুকরো করে দিয়েছি আর 10 থেকে 12 কোয়ার মতো রসুন এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার এগুলো সব একসাথে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি পেস্টটা তৈরি করেছি। তো এই পেস্টটা এখন রেডি, এটা আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তখন দেখবেন রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তো তেলের মধ্যে আমি 2 পিস মাছ দিয়ে দিলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে একটু লাল করেই ভাজছি। আপনারা যেমন মাছ ভাজা করতে পছন্দ করেন সেই অনুযায়ী ভেজে নেবেন মাছটাকে।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। এই সময় বলে রাখি বন্ধুরা, আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রামে অনেক ভালো ভালো রিলস ভিডিও শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটা দারচিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম সরু সরু লম্বা করে কেটে এর মধ্যে দিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর একটু লাল করেই ভেজেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্ট। এবার এই পেস্টটাকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আর এখন যে রঙটা দেখছেন এই রঙটা কিন্তু ভাজার পর একদমই পাল্টিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিট এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এর রঙটা এখন একদমই পাল্টিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা আপনারা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো পরিমাণটা খুব বেশি দিলে হবে না, অল্প করে দিতে হবে। আর এরপর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হয়, ঝাল একদমই হয় না। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায় চিনি দিলে, তাই চিনিটা এখানে অবশ্যই দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো এই মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 50 গ্রাম টক দই দিয়েছি। আর যে বাটির মধ্যে টক দই রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে কষাতে হবে। দেখবেন উপরে তেল ভেসে উঠতে শুরু করে দেবে। তো আমি কড়াটাকে ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নাড়াচাড়া করে দিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি 3 মিনিটের মতো এটাকে খুব ভালো করে লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। এর উপরে তেল ভেসে উঠেছে আর এর রঙটাও কিন্তু একদমই পাল্টিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছ। তো মাছগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কড়া ঢাকনাটা খুলে নিলাম। কাতলা মাছের কালিয়া এখন আমার প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, আর এরপর দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি, আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার গরম মশলা আর ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কাতলা মাছের কালিয়া। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন, আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদের। আর কেমন লেগেছে রেসিপিটা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।